দুইটা রাস্তা দিছে, দুইটা রাস্তা, কয়টা? দুইটা রাস্তা দিছে। একটা হলো জান্নাত আর একটা হলো জাহান্নাম। এবার বান্দা তুমি ইচ্ছা, তুমি বেছে নাও, তুমি জান্নাতে যাবা নাকি জাহান্নামে যাবা। জান্নাতের মালিক কে? জাহান্নামের মালিক কে? বানাইছে কে? আল্লাহ। তো জান্নাতে যাইতে হলে সহজ। আল্লাহ বলছে ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, তোমরা আমার দাসদের অন্তর্ভুক্ত হও, আমার জান্নাতে প্রবেশ করো। সহজ। এই যে আপনারা বসছেন, সুবহানাল্লাহ বলছেন, সুবহানাল্লাহর অর্থ কি? আল্লাহ পবিত্র। আল্লাহ কি পবিত্র? এই যে একটা আমল, আল্লাহ পবিত্র, এটা জেনে যখন আপনি এই আমলটা করলেন, আল্লাহ এত খুশি হয়, জান্নাতের ভিতর ওই ব্যক্তির জন্য একটা সুবহানাল্লাহর গাছ তৈরি করে দেয়। এক একটা গাছে লক্ষ লক্ষ কোটি কোটি পাতা ধরে, প্রত্যেকটা পাতায়, এক একটা পাতায় সত্তর হাজার করে ফেরেশতা বসে তারা জিকির করে। এবার এই জিকিরের সওয়াব কে পাবে? গাছের মালিক কে? কয় কি? গাছের মালিক আপনি। গাছের মালিক কে? আমি, আপনি। আপনি আপনি তো এখানে সুবহানাল্লাহ বললাম নাকি? আল্লাহ বলবে, ও ফেরেশতা, গাছের মালিক কে? বলে আল্লাহ অমুক বান্দারা মাহফিলের প্যান্ডেল যা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলছে। আল্লাহ কয় এই সুবহানাল্লাহ যত ফেরেশতা এই জিকির করছে পুরা সওয়াব আমার ওই বান্দার আমলনামায় দিয়ে দাও। আপনারা খুশি না বেজার? জান্নাত পাওয়া সহজ ভাই, জান্নাত একদম সহজ। আল্লাহ বলছে ইহদিনা সিরাতাল মুস্তাকিম, তোমরা সহজ সরল পথে চলো। কিন্তু আমরা তো বানাইছি কঠিন, কথা কোন ঠিক কিনা? এই যে আমি আপনাদেরকে সালাম দিছি, আদব, আমি আপনাদেরকে সালাম দিছি, অনেকে উত্তর দেয় নাই, আবার অনেকে উত্তর দিছে, কেউ বা মনে মনে দিছে, এক একজন এক এক ভাবে দিছে। আচ্ছা, সালাম দেওয়া ভালো না খারাপ? আপনার কি সালামের পক্ষে না বিপক্ষে? একসাথে বলেন, সালামের পক্ষে না বিপক্ষে? সালাম চলবে না বন্ধ হবে? আগেকার সময় মুরব্বীদেরকে আমরা দেখলে রাস্তাঘাটে সালাম দিতাম, কিন্তু এখন কি আর তাই আছে? এখন আসছে এই যে একটা মোবাইল, দেখবেন কানের ভিতর ইয়ারফোন নিয়ে শুধু এরকম করে গোটাগুটি করে, সামনে ইমাম সাহেব যায়, মুসল্লি যায়, মুরব্বীরা যায়, আর দেখে না, আর সালাম কালাম নাই। আবার শুধু তাদের দোষ দেব কোনো, অনেক হুজুর আছে সেও মনে করে খালি আমি সালাম পাবো, আমার সালাম দেওয়া লাগবে না। কথা কন না কেন? আল্লাহ রসুল কি ছোটদেরকে সালাম দেয় নাই? আল্লাহ রসুল কি বড়দেরকে সালাম দেয় নাই? সে সালাম পাইছে, সালাম খালি পাওয়ার আশা করা যাবে না, নিজেরও দিতে হবে। কথা কোন ঠিক কিনা? আরে সালাম কালাম নাই রে দেশে, দেখলে কয় how are you, বাংলায় কয় না ভালোবাসি, ইংলিশে কয় I love you. কথা কন না কে? আওয়াজ দিতে হবে। সালাম কালাম নাই রে দেশে, দেখলে কয় how are you. বাংলায় কয় না ভালোবাসি, ইংলিশে কয় I love you. দেশটাই আজি ধ্বংস হলো টিভি সিনেমায়, চাটমোহরটা ধ্বংস হলো টিভি সিনেমায়, পাবনা জেলা ধ্বংস হলো টিভি সিনেমায়, সিরাজগঞ্জটা ধ্বংস হলো টিভি সিনেমায়। মহিলারা বেটার বউকে welcome জানায়। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? আরে নুন আনতে যার পান্তা ফুরাই তাদের ঘরে টিভি, কাজ কাম নাহি করে চালাই হিন্দি ছবি। নুন আনতে যার পান্তা ফুরাই তাদের ঘরে টিভি, কাজ কাম নাহি করে চালাই হিন্দি ছবি। কত রঙের কত ছবি হে তারে দেখায়, কত রঙের কত ছবি হে তারে দেখায়। মুরব্বীরা শ্বাসটানে যায় আরে আরে চায়। মুরব্বীরাও কিন্তু এখন টিভি দেখে, আছে না নাই? না রাগ করতেছেন? যেগুলো সমাজে দোষ, যে দোষ তো তুলে ধরতেই হবে, নাকি কন? দোষ তো তুলে ধরতেই হবে। বন্ধুরা রে আমার, আমার আল্লাহ আসমান বানাইছে, জমিন বানাইছে, এত সুন্দর করে সাজাইছে, মানুষ সৃষ্টি করছে, আর একটা কারণ আছে না নাই? আরে এই মাহফিল সাজাইছে আমার চাটমোহর তলাবাসীরা, যেই সোনার যুবকের দলেরা এত সুন্দর আয়োজন করছে, ওদের একটা উদ্দেশ্য আছে। আমার ইউটিউবে দেখার কারণে এই যুবকের দলেরা আমার দাওয়াত দিছে, বাস্তবে দেখবে, আমার বাস্তব ওয়াজ শুনবে। আরে এই যুবকদের একটা উদ্দেশ্য আছে রে ভাই, এই মাহফিলে যারা আসছো তাদেরও একটা উদ্দেশ্য আছে না নাই? আমার আল্লাহ কয়, জগৎবাসীরা, আমি আল্লাহর একটা উদ্দেশ্য আছে গো। তুমি পড়াশোনা করো, এটার একটা উদ্দেশ্য আছে। তুমি গাড়ি ড্রাইভ করো, এটার একটা উদ্দেশ্য আছে। তুমি বাজারে যাও, এটার একটা উদ্দেশ্য আছে। তুমি যেই কাজ করো না কেন সেই কাজের একটা উদ্দেশ্য আছে। আমি আল্লাহ মানুষ বানাইছি, আমি আল্লাহর একটা উদ্দেশ্য আছে গো। উদ্দেশ্যটা হলো কি, কোরআনুল কারীমের ভিতর আমার আল্লাহ বললেন সূরা জারিয়াত আয়াত নম্বর ছাপ্পান্ন, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা খালাকতুল জিন্না।
ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমার আল্লাহ বলে, ওয়া মা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ মানুষ এবং জিন জাতিরে বানাইছি, আমি আল্লাহর উদ্দেশ্য আছে, আমি আল্লাহর উদ্দেশ্য হইল এরা দুনিয়ার বুকে ইল্লা লিয়াবুদুন, আমি আল্লাহর ইবাদত করবে। ইবাদত চলবে কার? আর একটু জোরে বলেন কার? আমার আল্লাহ উদ্দেশ্য করেছে ইবাদত করতে হইব বান্দা আমার আল্লাহর নামে রে ভাই, ইবাদত করতে হইব আল্লাহর নামে, মানুষ এবং জিন জাতির হিসাবে হইব। আল্লাহ বলে, ফামাই আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। এক বিন্দু পরিমাণে যদি তুমি নেক আমল করো, সরিষার দানা পর্যন্ত যদি তুমি নেক আমল করো গো, আমি আল্লাহ তোমারে দেখায়া দিব। আর এক বিন্দু পরিমাণ যদি বদ আমল করো, আমি আল্লাহ তাআলা দেখায়া দিব। লুকানোর মতো জায়গা নাই রে ভাই। একটা সেকেন্ড তুমি কোথায় ব্যয় করছো হিসাবে হইব। এমন একটা দিন আসবে রে ভাই, রাগ করিস না, তোদের ভালোর জন্য বলতেছি। জীবনে তো কত মাহফিল শুনলা, জীবনে কত ওয়াজ শুনলা, আজকের ওয়াজ থেকে কিছু শিক্ষা নিয়ে যাও, আজকের ওয়াজ থেকে কিছু শিক্ষা নিয়ে যাও। আরে এই জীবনে হাত দিয়া কত কিছু করলাম, এই মোবাইলটা চালাইলাম, ফেসবুকে চালাইলাম। আমার সোনার যুবকের দলেরা, তোমরা যারা মাহফিলের আয়োজন করছো ভালো করে শুনে নাও। আরে এই মোবাইলটা হাত দিয়ে চালাইলাম, এই মোবাইলের ভিতর যখন ফেসবুক চালাও রে ভাই, এই ফেসবুকের ভিতর যদি আমাদের আলোচনা পাও, একটা লাইক দিতে তোমার হাত কাঁপে। একটা সুন্দরী মেয়ের ছবি দেখলে লাইক দাও টাস কইরা, লাইক শব্দের অর্থ পছন্দ করা, তাদেরকে ভালো বলা, ভালো সমর্থন করলা। এই লাইক দিয়া তুমি উলঙ্গ ছবির ভিতরে একটা সমর্থন দিয়া দিছাও রে ভাই, এই জন্য তোমার হিসাব হইব, এই হাতটা কিন্তু তোমার সাক্ষী দিব। এই জন্য আমার আল্লাহ সূরা নূর আয়াত নম্বর চব্বিশ, আমার আল্লাহ কোরআনুল কারীমের ভিতর বললেন, ইয়াউমা তাশহাদু আলাইহিম আলসিনাতুহুম ওয়া আইদিহিম ওয়া আরজুলুহুম বিমা কানু ইয়ামালুন। আমার আল্লাহ বলে, এমন একটা দিন আসবে রে, ইয়াউমা তাশহাদু।
আলাইহিম আলসিনাতুহুম ওয়া আইদিহিম ওয়া আরজুলুহুম বিমা কানু ইয়ামালুন। যেই দিন তোমার জবান বন্ধ হয়ে যাইব, ওই দিন হাতের জবান খুইলা যাইব, পায়ের জবান খুইলা যাইব, চোখের জবান খুইলা যাইব। এ হাত দিয়া কি করেছিল রে ভাই? হাতে সাক্ষী দিবে, পা দিয়া তুমি কোথায় হাইটা গেছো পা সাক্ষী দিবে। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? হাত সাক্ষী দিবে, পা সাক্ষী দিবে, পালাইবা কোথায় রে ভাই? জীবনে এই চোখ দিয়া কত কিছু দেখলা, তোমার হিসাব হইব। ওই দিন মুখটা কেমনে দেখাইবা? ওই দিন তোমার গোপন কিছু ফাঁস হইয়া যাইব। ওই দিন আমরা কেমনে মুখ দেখাবো? মুখ দেখাবি কেমন রে বান্দা, মুখ দেখাবি কারে, মুখ দেখাবি কারে রে বান্দা, মুখ দেখাবি কারে। কত গুনাহ করছ রে বান্দা, দেখলা না গোপন রে, মুখ দেখাবি কেমন রে বান্দা, মুখ দেখাবি কেমনে? ওই দিন গুনাহগার মুখটা কেমনে দেখাইব? সব কিছু প্রকাশ হইয়া যাইব রে ভাই। এত সুন্দর করে আল্লাহ মানুষ বানাইছে, এই মানুষের ইবাদত করার জন্য আল্লাহ সুযোগ দিয়া দিছে। আজকে তোমার জন্য আজান কানে যায়, তোমার জন্য মসজিদে আজান হয়। আজান শোনার পরেও আমরা মসজিদে সাড়া দিতে পারলাম না, আজান শোনার পরেও আমরা মসজিদে যাইতে পারলাম না। এ আমার সাটু মহর তালাবাসীরা রে, রাগ করিস না রে ভাই। আজকে আজান শোনার পরেও না শোনার ভামদুল্লাহ। আমার আল্লাহ ওই দিন কি করবো জানেন নি রে ভাই? এই কানের ভিতর সীসা গলাইয়া এই কানটাকে বয়রা করবে। কারণ এই কান দিয়া তুমি আজান শোনার পরেও না শোনার বাম করছো। আল্লাহ বলবো ওই মুহূর্তে তাহলে তারে বয়রা বানাইয়া দাও। এ আমার ভাই ওই দিন আমার আল্লাহ গরম সীসা এই কানের ভিতর ঢুকাইয়া দিব রে ভাই। ওই দিন সুম্মুম বুকমুন উমিউন ফাহুম লা ইয়ারজিউন। যেই ফেরেশতা চোখে দেখে না, যেই ফেরেশতা কানে শোনে না, যেই ফেরেশতা কথা বলতে পারে না, এমন ফেরেশতারে দিয়া আমার আল্লাহ শাস্তি দিব রে ভাই। ওই ফেরেশতার সামনে দাঁড়াইবা, ওই ফেরেশতা যখন বাড়ি দিবে, ওই ফেরেশতা যখন আঘাত করবে, তুমি কান্নাকাটি করবা রে বন্ধু। এই কান্নাকাটির শব্দ সে শুনবে না। তোমার গায়ে যত শক্তি ছিল সব শেষ হয়ে যাইব। ওই ফেরেশতা যখন বাড়ি মারবে রে ভাই, ওই বাড়িতে মানুষের মাথার চাঁদি ফাইটা গিলো গুলো নাক মুখ দিয়ে বের হয়ে যাইব। আবার তার জোড়া লাগাইয়া আবার শাস্তি দেওয়া হইব, শাস্তি কমতি হইব না। আমার আল্লাহ এই দুনিয়াতে সতর্ক কইরা দিছে রে ভাই। এই দুনিয়াতে যারা আমার আল্লাহর হুকুম মানবে রে বন্ধু, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সহজ সরল পথে যারা জীবন কাটাইবে, এই পথে যারা জীবন কাটাইবে, এই পথে যারা দাঁড়াইবে, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আমার আল্লাহ বলে আমার দাসদের যারা অন্তর্ভুক্ত হইব তাদের কোনো চিন্তা হইব না, আমার দাসদের যারা অন্তর্ভুক্ত হয়ে যাইব রে, আমি আল্লাহ তাদেরকে জান্নাতে দিয়া দেব। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার নবীর ভালোবাসা যার ভিতরে যত বেশি রে বন্ধু, তার ঈমান তত বেশি রে ভাই। দাসদের অন্তর্ভুক্ত কারা ভালো করে শুইনা নাও, দাসদের অন্তর্ভুক্ত কারা শিক্ষা নিয়ে যাও, কাদের সাথে মিশতে হইব। আমার রহমাতাল লিল আলামিন নবী এই জাহিলিয়াতের অন্ধকার যুগে আইছে রে ভাই, আমার আল্লাহ তার রহমতের নবী হিসেবে ঘোষণা কইরা দিছে, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবী রহমতের নবী রে, আমার নবী শুধু আমাদের নবী না রে ভাই, আমাদের নবী তো আমাদের নবী, আমার নবী গাছের নবী, আমার নবী মাছের নবী, আমার নবী আসমানের নবী, আমার নবী জমিনের নবী, আমার নবী পশু পাখির নবী, আমার নবী মাছের নবী রে ভাই, আমার নবী সবারই নবী। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। সাড়ে তিন হাজারের উপরে ধর্ম আছে রে ভাই, সব ধর্মের বইয়ের ভিতরে আমার নবীর নাম পাওয়া যায়, সব ধর্মের বইয়ের ভিতরে আমার নবীর নাম লেখা আছে, প্রত্যেকটা ধর্মের বইয়ের ভিতরে আমার নবীর নাম লেখা আছে। আর আমাদের জন্যই আমার আল্লাহ এমন একটা ধর্ম দিয়েছে রে বন্ধু, যেই ইসলাম ধর্মের ব্যাপারে আমার আল্লাহ বললে ইন্নাদ্দীন শায়ান, যেই নবীজির প্রেমে পাগল আল্লাহ জি মুহান, যেই নবীজির প্রেমে পাগল আল্লাহ জি মুহান, বুঝলি না রে কপাল পুরা দয়াল নবীর শায়ান, বুঝলি না রে কপাল পুরা দয়াল নবীর শায়ান। ওই নবীজির প্রেমে পাগল তামাম জাহান, ওই নবীজির প্রেমে পাগল তামাম জাহান, বুঝলি না রে কপাল পোড়া দয়াল নবীর শান, হায় হায় বুঝলি না রে কপাল পোড়া দয়াল নবীর শান। আল্লাহুম্মা সাল্লি।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, একসাথে লা ইলাহা, ভালো লাগে লা ইলাহা, একসাথে লা ইলাহা। ওহ গো মায়ার নবী গো, জন্মের মতো দেখারে লইতাম জীবনে। ও গো মায়ার নবী গো, জন্মের মতো দেখারে লইতাম জীবনে। নিদান কালের বন্ধু গো নবী, নিদান কালের বন্ধু গো নবী, দাঁড়াও একবার সামনে, জন্মের মতো দেখারে লইতাম জীবনে। ও গো মায়ার নবী গো, জন্মের মতো দেখারে লইতাম জীবনে। ও গো মায়ার নবী গো, জন্মের মতো দেখারে লইতাম জীবনে। লা ইলাহা, একসাথে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা। আমি হইলে তোমার গো নবী, তুমি হইতাই আমার। আমি হইলে তোমার গো নবী, তুমি হইতাই আমার। তুমি বিন এই সংসারে কে আছে আমার? আমি হইলে তোমার গো নবী, তুমি হইতাই আমার। তুমি বিনে সাত মাহর থানাই কে আছে আমার? চাই না আমি সাথে কুলমান, চাই না আমি সাথে কুলমান, রাইখো মায়ার নজর নবী দাঁড়াও একবার সামনে, জন্মের মতো দেখার লইতাম জীবনে। ও গো মায়ার নবী গো, জন্মের মতো দেখার লইতাম জীবনে। নিদান কালের বন্ধু গো নবী, নিদান কালের বন্ধু গো নবী, দাঁড়াও একবার সামনে, জন্মের মতো দেখার লইতাম জীবনে। ও গো মায়ার নবী গো, জন্মের মতো দেখা লইতাম জীবনে। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নাহমাদুল্লাহ নাহমাদুল্লাহ হামদা শাকিরিন ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া বা'দা। আম্মা বাদ, সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার, যিনি আমাকে আপনাকে ভালোবেসে মায়া করে দয়া করে এত সুন্দর একটা পরিবেশে জান্নাতের বাগানে দুনিয়ার সমস্ত ফিতনা ফিসাদ হইতে বিরত রাখিয়া আমাদেরকে একত্রিত করলেন, বসার জন্য সুযোগ দিলেন। এজন্য প্রাণ খুলিয়া শুকরিয়া আদায় করি, সবাই বলুন আলহামদুলিল্লাহ। শত কোটি দুরূদ সালাম বর্ষিত হোক আমার আপনার নবী, দয়াল নবী, মায়ার নবী, বিশ্বের মানবতা মুক্তির দিশারি, আকায়ে নামজার তাজেদার মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা, সকলেই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আফরাতপাড়া যুব সমাজের উদ্যোগে অষ্টম বিরাট ইসলামী জালসা আফরাতপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণ। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি জনাব আলহাজ মোহাম্মদ রইসউদ্দিন সরকার, সভাপতি বাস স্ট্যান্ড জামে মসজিদ। আল্লাহ তাআলা তাকে কবুল করুক, সবাই কোন আমিন। প্রধান অতিথি জনাব আলহাজ মোহাম্মদ মকবুল হোসেন, মাননীয় সংসদ সদস্য সত্তর পাবনা তিন ও সভাপতি ভূমি মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটি, আল্লাহ তাআলা তাকে কবুল করুক, সবাই কান আমিন। বিশেষ অতিথিবৃন্দ, বিশেষ করে আজকের যিনি দ্বিতীয় আকর্ষণ, আমার পূর্বে যিনি আলোচনা করলেন অত্যন্ত সুললিত কণ্ঠে মাওলানা মোহাম্মদ আমিরুল ইসলাম জিহাদি, এবং তৃতীয় বক্তা যিনি ছিলেন হযরত মাওলানা মুফতি আব্দুল ওয়াজিদ সিরাজি, এবং আজকের মাহফিলের আমার ডানে বামে বসা সম্মানিত ব্যক্তিরা, আমার সামনে বসা মুরব্বী বাবারা, যুবকের দলেরা, কচিকাঁচারা, পর্দা ঋষি মা ও বোনেরা, সবার প্রতি আমার সালাম রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কেমন আছেন? আল্লাহ তাআলা বলছে সূরা আরাফ আয়াত নম্বর দুইশত চার, আল্লাহ বলতেছেন ওয়া ইজা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ বলছে তোমাদের সামনে যখন কোরআন তিলাওয়াত করা হয় তোমরা তখন মনোযোগ সহকারে শুনবা, কোনো শব্দ করা যাবে না, কোনো কথা বলা যাবে না, কারণ লাআল্লাকুম তুরহামুন, আল্লাহ বলছে ওইখানে আমার রহমত বর্ষিত হয়। এখানে আল্লাহর কি হবে? আপনারা খুশি না বেজার? সবাই একসাথে বলেন, খুশি না বেজার? জবানটা দিছে কে? জবান বন্ধ করতে পারে কে? আসমান বানাইছে কে? জমিন বানাইছে কে? আমারে বানাইছে কে? হুকুম চলবে কার? আর একটু জোরে বলেন, হুকুম চলবে কার? যেহেতু এখানে কোরআনের আলোচনা হয়েছে, কোরআন তেলাওয়াত হয়, এখানে আল্লাহর রহমত বর্ষিত হবে। আপনারা যতক্ষণ পর্যন্ত থাকবেন, যতক্ষণ পর্যন্ত এই কোরআন এবং হাদিসের আলোচনা আপনারা শুনবেন, এখানে থাকবেন, খোদার কসম ততক্ষণ পর্যন্ত আপনাদের আমলনামায় একটা গুনাও লেখা হবে না। এবার আপনারা খুশি না বেজার? আল্লাহ বলছে যারা আমার নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায় করবে, আমি আল্লাহ তাআলা নিয়ামত বাড়ায় দেব। সূরা ইব্রাহিম আয়াত নম্বর ছয় থেকে সাত লক্ষ্য করবেন। আল্লাহ বলতেছেন ওয়া ইস তাআযানা রাব্বুকুম লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহু আকবার কোন। আল্লাহ বলে যারা আমার নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায় করবে, আমি আল্লাহ নিয়ামত বাড়ায় দেব। শুধু তাই না, যদি আমার নিয়ামত পাওয়ার পরে ওরা শুকরিয়া আদায় করে, আমি আল্লাহ তাআলা এত পরিমাণ নিয়ামত দেব সে কল্পনাও করতে পারে না। আর যদি শুকরিয়া আদায় না করা হয়, আল্লাহ নিয়ামত ছিনিয়ে নেয়। শুধু তাই না, আল্লাহ বলতেছে ওয়া ইস তাআযানা রাব্বুকুম লা ইন শাকারতুম লা ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি আমার নিয়ামতের শুকরিয়া আদায় না করে আমি নিয়ামত তো ছিনিয়ে নিব। শুধু তাই না, আল্লাহ বলছে ইন্না আযাবি লাশাদীদ, আমি শক্ত আযাবে গ্রেফতার করব। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আমরা নবীর উপর একবার দুরূদ শরীফ পড়ছি, হাদিসের ভিতর আসছে আমার নবী বলছে ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাল্লা আলাইহি সালাতান সাল্লাল্লাহু আলাইহি ফি আশরান, যেই ব্যক্তিটা আমি রাসূলের উপরে একবার দুরূদ শরীফ পড়ে আমার আল্লাহ তার উপর দশ বার রহমত বর্ষণ করে। এবার আপনারা খুশি না বেজার? তাহলে আমরা এখানে আসছি এই মাহফিলের উসিলায় আল্লাহ তাআলা আমাদের জীবনের গুনাহ মাফ করতে পারে কি পারে না? এ ক্ষমতা আল্লাহর আছে না নাই? তাহলে আমি চাই এই মাহফিলে আপনারা যতক্ষণ পর্যন্ত থাকবেন, এক নম্বরে আদব, এক নম্বরে কি? আদবে আউলিয়া, বেআদবে শয়তান। জোরে কোন কথা ঠিক কিনা? এক নম্বরে আমরা আদব বজায় নিব, এইখান থেকে যেন আল্লাহ তাআলা আমাদের তামাম জীবনের গুনাহ মাফ করে। ভাই এমন একটা আয়াত আছে কোরআনুল কারিমের ভিতরেই আছে, আমি আপনাদেরকে বলবো, এখন আপনাদের আমেলের বিষয়। আল্লাহ তাআলা বলছেন জীবনে যত গুনাহ করছে, যত গুনাহ আছে পৃথিবীতে তুমি যত গুনাহ করছো, আজকের মাহফিলে যদি এই আয়াতটাকে যদি কোনো ব্যক্তি বিশ্বাস করে খাটিয়ে দিলে তওবা করতে পারে, এই মাহফিলের ভিতর তার তামাম জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দিবে। শুধু তাই না, তার যত পরিমাণ গুনাহ ছিল তার চাইতে আল্লাহ তাআলা নেক বেশি দিয়ে দিবে। যেই ব্যক্তিটা একিন দিলে একবার সুবহানাল্লাহ বলে, আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে একটা সুবহানাল্লাহর গাছ তৈরি করে দেয়। সুবহানাল্লাহর গাছ থেকে কিসের ফল ধরবে? হ্যাঁ, মানে আপনাদের এলাকায় আম গাছ আছে? আম গাছ থেকে কিসের ফল ধরে? জাম গাছ থেকে? তেঁতুল গাছ থেকে? তাহলে সুবহানাল্লাহর যেহেতু আপনি বাগান লাগালেন, সেখানেও তো ফল ধরার কথা। কথা কোন ঠিক কিনা? আমি আপনাদের মাঝে এই আলোচনাটাই ইনশাল্লাহ আসবো, তবে এর আগে আমরা একটু মাহফিলটাকে একটু সাজায় নিই। একটু আপনারা কষ্ট না হলে একটু আগে আসেন, আমার কাছের দিকে আসেন, পিছনে যারা আছে তারা পিছনে বসবে, আপনারা একটু আগে আসেন। সবাই আসেন, সবাই আসেন, আসেন, আসেন। প্রয়োজন একটু জিকির করতে করতে চলে আসেন ভাই, একটু আদবের সাথে আসেন। আমি আপনাদের মাঝে আসছি, আমি আপনাদের মাঝে এখন মুসাফির। আসেন ভাই, আসেন। এটি জিকির করেন, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা, একসাথে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু বলো রে আমার মন, লা ইলাহা ইল্লাল্লাহু বলো রে পাগল মন, লা ইলাহা, একসাথে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু বলো রে আসে গো, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা খুশি না বেজার? এখান থেকে আসছেন, শিক্ষা নিতে হবে। কি নিতে হবে? শিক্ষা। কি শিক্ষা? আল্লাহ আমাদের।